হ্যালো ভিউয়ার্স, আমি অনন্যা চলে এসেছি Coracle Bangladesh এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি কথা বলবো আপনারা জার্মানিতে আসার পর কিভাবে বাসা খুঁজে পেতে পারবেন। জার্মানিতে বাসা খুঁজে পাওয়া একটি বড় ঝামেলা। যেভাবে আপনি বাংলাদেশ থেকে জার্মানিতে এসেছেন একটি কষ্ট বা লম্বা সিরিয়াল পার করে, ঠিক তেমনই জার্মানিতে আসার পরেও আপনার স্ট্রাগল শুরু হবে বাসা খুঁজে পাওয়া নিয়ে। বলতে গেলে বাংলাদেশ থেকেই আপনাকে এই স্ট্রাগলটা শুরু করতে হতে পারে। প্রথমেই আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে স্টুডেন্ট ডর্মে বাসা খুঁজে পেতে সর্বোচ্চ চেষ্টা করুন। স্টুডেন্ট ওয়্যারকে মেল করুন এবং তাদের কাছ থেকে বিভিন্ন পরামর্শ নিন কিভাবে আপনি বাসা খুঁজে পেতে পারবেন। তারপরেও জার্মানিতে এসে আপনি যদি স্টুডেন্ট ডর্মে কোনো প্লেস না পান তাহলে অবশ্যই আপনাকে ভেগে খুঁজতে হবে। তাহলে চলুন আমরা জেনে নেই ভেগে আসলে কি। এর মানে হচ্ছে একাধিক মানুষ মিলে একটি অ্যাপার্টমেন্ট শেয়ার করে থাকবে। প্রত্যেকের রুম আলাদা হবে কিন্তু কিচেন এবং টয়লেট শেয়ার থাকবে। এই সিস্টেমটা জার্মানিতে খুবই জনপ্রিয়, বিশেষ করে স্টুডেন্টদের জন্য। এখন আমরা জেনে নিব কিভাবে আপনি এই ভেগে খুঁজে পেতে পারবেন। সবচেয়ে জনপ্রিয় ওয়েবসাইটগুলোর মধ্যে রয়েছে ভেগে গেজুক্ট dot DE, Immobilien Scout twenty four dot DE, Studenten W G dot DE. এর সাথেই ফেসবুক গ্রুপস যেমন ভেগে সিমার Hamburg, flat share in Germany ইত্যাদি আপনি কিওয়ার্ড ইউজ করে ফেসবুকে গ্রুপ খুঁজে পাওয়ার চেষ্টা করুন আপনার শহর অনুযায়ী। এখানে আমার টিপস হচ্ছে আপনি বারবার করে চেক করুন কোনো নতুন পোস্ট আছে কি না, কারণ নতুন পোস্ট আসলেই দেখা যায় মানুষজন সেখানে নক করে তাদের স্পট নিয়ে নেয়। তাই আপনি যত দ্রুত তাদেরকে মেসেজ করবেন আপনার তত সম্ভাবনা বেড়ে যাবে তাদের কাছ থেকে রিপ্লাই ব্যাক পাওয়ার। এসব ওয়েবসাইটে আপনি যে কোনো পোস্ট পাওয়ার পর সেটি যদি আপনার রিকোয়ারমেন্টসের সাথে মিলে যায়, যেমন লোকেশন, রেন্ট এবং এনভায়রনমেন্ট, এগুলো মিললে আপনি তারপর তাদেরকে মেসেজ করবেন। কিন্তু এই মেসেজটি হতে হবে অবশ্যই ইম্প্যাক্টফুল। ভেগের জন্য আবেদন টেক্সটটিকে বলা হয়ে থাকে বেভেয়াবুংস টেক্সট। এটাই ঠিক করে দেয় আসলে আপনি ইন্টারভিউ পাবেন কি পাবেন না। হ্যাঁ, ভেগে খোঁজার ক্ষেত্রেও আপনাকে ইন্টারভিউয়ে অ্যাটেন্ড করতে হবে, যেখানে শুধু আপনি না, আপনার সাথে থাকবে আরও অনেক অ্যাপ্লিকেন্ট। আপনার টেক্সটে এই চারটি জিনিস অবশ্যই থাকতে হবে। প্রথমেই আপনার নাম, বয়স এবং পেশা। দ্বিতীয়ত, আপনি কেন এই ভেগেতে থাকতে চান। তৃতীয়ত, আপনার লাইফ স্টাইল কেমন, আপনি clean, friendly, non smoking, pet free etcetera. আপনি কবে থেকে আসতে পারবেন, অর্থাৎ আপনার মুভ ইন ডেট। আমি নিচে ছোট্ট করে আপনাদেরকে একটি এক্সাম্পল টেক্সট লিখে দিচ্ছি, তবে অবশ্যই আপনার পার্সোনাল টাচ এই মেসেজের ক্ষেত্রে অবশ্যই রাখতে হবে, না হলে আপনি অন্য অ্যাপ্লিকেন্টদের থেকে আলাদা হতে পারবেন না। বাসা খুঁজে পাওয়ার ক্ষেত্রে আপনার পোলাইটনেস, আপনার কথাবার্তা বলার ধরন এবং আপনার ক্লিনলিনেস খুবই ইম্পর্ট্যান্ট। আর সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট আপনার ফিনান্সিয়াল প্রুফ। তো এখন আমরা জেনে নিব আপনি কি কি ডকুমেন্টস রেডি করবেন, যেমন আপনার passport, enrolment certificate, Schufa score যদি থাকে, আপনার পে স্লিপ বা প্রুফ অফ ফাইন্যান্স।
এরপর আপনার প্রোফাইলে ভেগে গেজুকটে সুন্দরভাবে সাজান, যেমন ছবি দিন, সংক্ষিপ্ত সুন্দর একটি বায়ো লিখুন, যেখানে অবশ্যই আপনার পোলাইটনেস এবং ক্লিনলিনেসকে হাইলাইটেড রাখতে হবে। আর আপনি যদি জার্মান ভাষায় মেসেজ পাঠাতে পারেন তাহলে আপনার সম্ভাবনা আরও বেড়ে যাবে। কিন্তু অল্প ভাড়া এবং বড় বাসা দেখলেই সন্দেহ করবেন, কারণ এটা অবশ্যই স্ক্যাম হতে পারে। অবশ্যই যাচাই করে নেবেন এবং কোথাও অ্যাডভান্স পেমেন্ট করবেন না। বিভিন্ন বড় শহরে আপনি যদি সহজে বাসা খুঁজে না পান, যেমন হামবুর্গ, বার্লিন, তাহলে এর আশেপাশের ছোট শহরে আপনি বাসা খুঁজে দেখতে পারেন। এরপর আপনাকে যদি ভেগের জন্য ইন্টারভিউতে ডাকে তাহলে আপনি কি কি টিপস ফলো করতে পারেন। প্রথমেই আপনাকে অনেক জলে এবং হাসি মুখে থাকতে হবে। তাদের সাথে অবশ্যই কমিউনিকেট এবং ইন্টারাক্ট করার চেষ্টা করুন। ছোট করে নিজের সম্পর্কে বলার চেষ্টা করুন, যেমন আমি কুকিং করতে খুব পছন্দ করি, আমার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন খুব ভালো লাগে। আপনার লাইফস্টাইলটা একটু হিন্ট দেওয়ার চেষ্টা করুন যে খুবই ভালো এবং সর্টেড, যাতে একটি ভালো ইম্প্যাক্ট তৈরি হয় এবং অন্যান্য অ্যাপ্লিকেন্টদের থেকে আপনাকে একটু বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। এছাড়া আপনি কিন্তু তাদেরকে সরাসরি জিজ্ঞাসা করতে পারেন যে তাদের কোনো রিকোয়ারমেন্টস আছে কি না, যেটা ফুলফিল হলে কি না তারা আপনাকে প্রায়োরিটিতে রাখবে। এরপর আপনাকে জিজ্ঞাসা করতে হবে রেন্টের মধ্যে কি নেবেন কস্টেন, ওয়ার্ম রেট এগুলো ইনক্লুডেড কিনা। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আপনাকে অবশ্যই পাংচুয়ালিটি মেনটেন করে সেখানে উপস্থিত থাকতে হবে। বাসা পাওয়া জার্মানিতে অনেক বড় স্ট্রাগল, কিন্তু তারপরও চেষ্টা তো করেই যেতে হবে। আপনার blocked account, health insurance, travel insurance সম্পর্কিত যে কোনো তথ্য পেতে W W W dot Coracle dot D থেকে ঘুরে আসুন। So that's it for today. See you in the next video.